হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আমের আচার দিয়ে করলা আলু বেগুনের দারুণ একটা ইউনিক রেসিপি। করলার এই রেসিপিটি রুটি, গরম ভাত এসবের সঙ্গে খেতে লাগে দারুণ। কিন্তু করলা আলু বেগুনের রেসিপি তো অনেকেই অনেক রকমভাবে বানাও, তবে আজ আমি করলার রেসিপিটি তোমাদের কাছে শেয়ার করব একেবারে নিরামিষভাবেই। দেখো, এখানে আমি আমের আচার নিয়েছি। এরপর করলা, বেগুন, আলু সব কিছু কেটে রেডি করে নেব। করলার দুই সাইড কেটে ফেলে দিলাম। এবার মধ্যিখান থেকে কেটে এইভাবে ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। করলার বীজ কিন্তু ফেলবো না, বীজ শুদ্ধই আমি করলাটা রান্না করব। সকল বন্ধুদের বলি, করলার রেসিপি তো অনেকেই অনেক রকমভাবে বানাও, তবে আমার মতো এইভাবে একদিন বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। সবসময় দেখবে একই সবজি একই রকমভাবে বানালে খেতে অতটা ভালো লাগে না, তবে একটু ঘুরিয়ে ফিরিয়ে বানালে খেতে কিন্তু দারুণ লাগে। দেখো, কথা বলতে বলতে সব সবজি আমার কাটা হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে করলাগুলো আমি ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিট লাগবে আমার করলা ভাজতে। করলা ভাজতে যেমনি সময়ও লাগে, ঠিক তেমন তেলটাও বেশি লাগে। তবে আমি খুব কম তেলেই ঢাকা দিয়ে ভেজে নেব। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের কাছে দেখার সুযোগ করে দিও। দেখো, করলা প্রায় আমার ভাজা হয়ে এসছে। আর এই সময় কেটে রাখা বেগুনগুলো দিয়ে আরও একটু ভেজে নেব। এইভাবে নিরামিষ করলার রেসিপি বানালে যে সকল বন্ধুরা করলা পছন্দ করে তারা তো খাবেই, আর যে সকল বন্ধুরা করলা পছন্দ করে না তারাও কিন্তু হাত চেটে পুটেই খাবে। এবার দেখো, করলা ও বেগুন দুটোই ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও ওই কড়াইয়ের মধ্যে তেল দিলাম। এখন ফোড়নে দিলাম কালো জিরে। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো দু থেকে তিন মিনিট ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো, আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এই সময় লবণ, হলুদ দিলাম।
লঙ্কার গুঁড়ো দিলাম। সকল বন্ধুদের বলি, ঝালটা তোমরা তোমাদের নিজেদের মতোই দিও, ঠিক যেমনটা খাবে তেমনটাই দিও। নিরামিষ করলার রেসিপি বানানোর জন্য আমি আদা ও জিরে পেস্ট করে রাখছিলাম। এখন আদা আর জিরে পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রেসিপির মধ্যে আরও একটা জিনিস পড়বে, সেটা ভিডিও শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি, তবে সেটা এখনও কিন্তু দিইনি, সবার শেষেই আমি দেব। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এই সময় জলটা আমি দিয়ে দেব। তবে এই করলার রেসিপি ঝোল কিন্তু থাকবে না, আমি একবারে শুকনো শুকনোই নামাবো। তোমরা যদি ঝোল পছন্দ করো তাহলে একটু বেশি জল দিতে পারো। ঝোল আমার রেডি। এই সময় ভেজে রাখা করলা ও বেগুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। প্রায় পাঁচ মিনিট হতে চলল, ঢাকনাটা খুলে দিলাম। দেখো ঝোল প্রায় শুকিয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। দেখো তোমাদেরকে বলেছিলাম যে সবার শেষে দেব আমের আচার। নিরামিষ করলা চচ্চড়ি আমার রেডি। আর এই সময় দিলাম আমের আচার। হয়তো তোমরা বলবে তিতোর সঙ্গে আবার টক, বিশ্বাস না হয় সকল বন্ধুদের বলছি একদিন অবশ্যই এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রেসিপি খুব ভালো লেগে থাকলে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও। আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো আমার দেওয়া রেসিপিগুলো দেখে নিতে পারবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কি লোভনীয় না হয়েছে। গরম ভাতের সাথে যদি থাকে এমন টক ঝাল তিতোর রেসিপি তাহলে আর কি চাই বলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নেক্সট রেসিপিতে। এখন টাটা, বাই বাই।